গুড়াপাশলা অঞ্চলে উপসমিতির অনাস্থা ভোটের মাধ্যমে পঞ্চায়েতের সঞ্চালক পদ দখল করল তৃণমূল কংগ্রেস। তবে গ্রাম পঞ্চায়েত সঞ্চালক পদ হারানো নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জোট কংগ্রেসের উপপ্রধান। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে জোট কংগ্রেসের বারোটি এবং তৃণমূল কংগ্রেসের দশটি আসনে জয়ী হয়। সে সময় পঞ্চায়েতে ক্ষমতা দখল করে জোট কংগ্রেস, যার পরিণতিতে তাদের সঞ্চালক গঠন করা হয়। কিন্তু সম্প্রতি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন দুই সদস্য, যার ফলে পঞ্চায়েতের অবস্থান পাল্টে যায়। প্রায় দুবছর পর তৃণমূল কংগ্রেস উপসমিতির অনাস্থা ভোটের প্রস্তাব দেয়। নবগ্রামের জয়েন্ট বিডিওর উপস্থিতিতে ভোট প্রক্রিয়া শুরু হলেও এতে অংশ নেয়নি জোট কংগ্রেস। তাদের অভিযোগ, এই ভোট প্রক্রিয়া সংবিধানের নিয়ম অনুসারে হচ্ছে না এবং উনিশশো পঁচানব্বই সালের রুলের উপর ভিত্তি করে তাদের জানানো হচ্ছে। এছাড়া কোর্টের স্টে অর্ডার থাকা সত্ত্বেও অনাস্থা ভোট আয়োজন করা হয়েছে বলে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। জোট কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এ বিষয়ে হাইকোর্টে যাবেন।
আমাদের তেরো জন, ওদের এগারো জন, এবং নিয়মে আর কি পঞ্চায়েতের যে নিয়ম, পঞ্চায়েত অ্যাক্ট, আমাদের চোদ্দো জন, ওদের এগারো জন, সেই নিয়মে আমরা একবার প্রসেস প্রসেসিং করে আজকে অনাস্থা প্রস্তাবের আজকে ডেট ছিল। উন্নয়ন, দিদির উন্নয়ন ঠিকভাবে এখনও কাজকর্ম ঠিকঠাক নাই এবং মানুষ বুঝতে পারছে যে না, এই মুহূর্তে পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া হওয়ার কারণে কি অবস্থা আজকে অঞ্চলে হচ্ছে। যিনি আজকে অনাস্থা প্রস্তাব নিলেন, নিতে এসছেন যারা জয়েন্ট সাহেব বা আধিকারিকগণ বা যারা এসছেন, যদি স্টে অর্ডার থাকতো তাহলে কি ওনারা নিতে পারতেন? সেটা আপনারা তো জানেন ভালো করে।
কাছে ফ্যাক্স এসছে কি না এসছে সেটা আমাদের কাছে প্রমাণ আছে। বিডিও সাহেব মিথ্যাচার ও দালালি করছে বসে বসে। এর আগেও আমার সাথে দুবার ওনার কথা কাটাকাটি হয়েছে এবং আমার সঙ্গে ফালতু ব্যবহার করেছে। উনি বিরোধীদেরকে কোনো কথা শুনবেন না, ওনার একটাই বক্তব্য, উনি বসে বসে ওখানে রাজনীতি করবেন। ওনাকে ডাইরেক্ট বলেছিলাম, যদি আপনাকে রাজনীতি করতে হয় তো ঝান্ডাটা ধরুন, হাইকোর্ট গেছি, হাইকোর্টে আপনার সাথে বোঝাপড়া হবে, আর আপনার মাথায় দড়ি বেঁধে কী করে হাইকোর্ট নিতে হয় সেটাও জানা আছে আমাদের।